সাভারের কাউন্দিয়া ইউনিয়নের সাধারণ জনগণ তাদের ইউনিয়নকে ঢাকার নতুন নির্বাচনী পুনর্গঠনে ঢাকা দুই আসনে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্তের বিরুদ্ধে মানববন্ধন করেছে। তারা দাবি করেছে, কাউন্দিয়া ইউনিয়ন পূর্বের ন্যায় ঢাকা চোদ্দ আসনের অন্তর্ভুক্ত থাকুক এবং সিটি কর্পোরেশনের আওতাভুক্ত হোক।
এবং আজকে আমরা কাউন্দিয়ার পাশাপাশি অতি সংলগ্ন যেখানে আমরা মানববন্ধন করছি, আমরা অতি শীঘ্রই আমরা নির্বাচন কমিশনের সামনেও মানববন্ধন করব। আরেকটি কথা হচ্ছে যে আমাদের দেখেন কাউন্দিয়া থেকে এখানে আমরা আসছি সাত মিনিটে, নৌকা পার হয়ে এখানে আসতে মাত্র সাত মিনিট। সেই কেরানীগঞ্জে একুশ কিলোমিটার বাইশ কিলোমিটার দূরে যেতে আমাদের যান শেষ হয়ে যাবে। সুতরাং আমরা আকুল আবেদন জানাচ্ছি নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার সাহেবকে এবং দৃষ্টি আকর্ষণ করছি আমাদের আইকন, আমাদের দেশের গর্ব, আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যারকে, যে কোনো অবস্থাতেই আমাদেরকে রোহিঙ্গার মতো অবস্থা যেন না হয়, আপনি সজাগ দৃষ্টি রাখবেন। এই বলে আমার।
আমরা দীর্ঘদিন যাবৎ কাউন্দিয়াবাসী ঢাকা চোদ্দ আসনের সাথে ছিলাম, আন্দোলন সংগ্রাম এখান থেকে পরিচালনা হয়েছে। এই স্বৈরাচার বলেন, উনিশশো একাত্তর সাল বলেন, বায়ান্ন বলেন, কাউন্দিয়া ইউনিয়নের প্রতিটা মানুষের অবদান ছিল এই আন্দোলনগুলোতে। কিন্তু আজকে আমরা যখনই উন্নয়নের জন্য স্বপ্ন দেখেছি, ঢাকা সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত হতে চেয়েছি, তখন আমাদেরকে পিছুপা করে ষড়যন্ত্রের শিকার করতে হয়েছে। একদলীয় মানুষ, একটা এক একটা দল যারা হচ্ছে কাউন্দিয়া ইউনিয়নকে পিছনে নিয়ে যেতে চায়, ঢাকা চোদ্দ আসনে থাকতে থাকতে চায় না, তারা হচ্ছে আমাদের কেরানীগঞ্জে নিয়ে যেতে চায়। আমরা এই জনগণ চাই ঢাকা চোদ্দ আসনে থাকার জন্য, কিন্তু কিছু সাদা বা পাঞ্জাবিওয়ালা লোকেরা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছে। তাই আমরা এখন একত্রিত হয়েছি আমাদের কাউন্দিয়া ইউনিয়নের প্রতিটা স্তর, যেমন আমি একটা ইঞ্জিনিয়ার, আমি ইঞ্জিনিয়ার সমাজের পক্ষ থেকে এখানে এসেছি যে আমরা ঢাকা চোদ্দ আসনে থাকতে চাই। আমাদের প্রাণের দাবি, আমাদের জানেন।
আমাদের এই মানব মানববন্ধন হচ্ছে আপনাদের মাধ্যমে আমরা নির্বাচন সংশ্লিষ্ট প্রধান নির্বাচন কমিশনার সহ সকল কর্মকর্তাকে আমরা জানা জানাতে চাই কাউন্দিয়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে। আমি একজন নাগরিক হিসাবে কাউন্দিয়ার আমাদের ঢাকা পূর্বে ঢাকা চোদ্দোতে ছিলাম, এখন আমাদের এই এই আসন কেটে ঢাকা দুয়ে কেরানীগঞ্জে নেওয়া হয়েছে, যেখানে আমাদের কোনো নাগরিক সুযোগ সুবিধা আমরা ওইখান থেকে পাবো না।
দুই পূর্বে সদ্য ঘোষিত জাতীয় সংসদ আসন বিন্যাসে ঢাকা কাউন্দিয়া ইউনিয়নকে ঢাকা চোদ্দ আসন থেকে কেরানীগঞ্জ দুই আসনে অন্তর্ভুক্ত করা হয়েছে, খসড়া করা হয়েছে একটা। আমরা এটা জানার পর প্রতিবাদ জানাতেছি, নিন্দা ঘোষণা করতেছি। আমাদের যে জিনিসটা, আমরা যে চোদ্দ আসনে যে সুযোগ সুবিধা ভোগ করতেছিলাম, সেটা ধরেন আমাদের ভৌগোলিক অবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এবং উন্নয়নে এই বিশেষ করে এই চারটা পাঁচটা আমাদের যথেষ্ট আমরা আগে গেছিলাম। এখন যেমন যদি আমরা ওখানে যাই এগুলা বাধাগ্রস্ত হবে। যেমন ভৌগোলিক অবস্থানের কথা বলতে চাই আমি, ভৌগোলিক অবস্থান আমাদের চোদ্দ আসনের সাথে তিনশো ফিটে এলে আমরা চোদ্দ আসনে চলে আসছি।
লাগবে, আমি সংক্ষেপে বলছি।
আমাদের কাউন্দিয়া ইউনিয়নের বাসী এর দাবি একটাই যে আমরা চোদ্দ আসনে পূর্বের ন্যায় থাকতে চাই, কারণ আমরা কাউন্দিয়া ইউনিয়নবাসীর সামাজিক, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, অরাজনৈতিক সকল কর্মকাণ্ড আমাদের মিরপুরমুখী এবং আমাদের মিরপুর থেকে কাউন্দিয়া ইউনিয়নের দূরত্ব মাত্র দুইশো ফিট এবং সময় যেটা সর্বোচ্চ পাঁচ মিনিট, পনেরো মিনিটের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে ক্যামেরাটা যদি ঘুরান, আমাদের এই যে পাশে আছে মিরপুর চিড়িয়াখানা, বোটানিক্যাল, এই যে আপনাদের পিছনে মিরপুর বুদ্ধিজীবী সহ মিরপুর চোদ্দ আসনে সাত আট নয় দশ এগারো বারো যেই ওয়ার্ডগুলো, এগুলো আমরা সর্বোচ্চ বিশ মিনিটের ভিতরে এবং তিরিশ টাকার ভিতরে এই সমস্ত ওয়ার্ড এবং এই চোদ্দ আসনটা আমরা ঘুরতে পারি। কিন্তু আমাদের যদি আপনার ঢাকা দুই আসন তথা কেরানীগঞ্জে নিয়ে যায়, আমাদের শিক্ষা সহ সকল কর্মকাণ্ড ব্যাহত হবে এবং আমরা ক্ষতিগ্রস্ত হব।
কাউন্দিয়া ইউনিয়নের সর্বস্তরের জনগণ তাদের ইউনিয়নকে ঢাকা চোদ্দ আসনে বহাল রাখার এবং সিটি কর্পোরেশনের আওতায় অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।